আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসের মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে টিনেজ মেয়েদের না, অনেক সুন্দর সুন্দর কিছু ঈদ স্পেশাল ড্রেসের কালেকশন আজকে ভিডিওতে থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
জি,
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটা কালার মেবি তিনটা।
তিনটা
আচ্ছা, সো দেখেন এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে। এটার সাথে ওড়না হবে।
সাথে ওড়না আফগান।
সালোয়ারটা কি আফগান?
হ্যাঁ, এগুলো সাইজ হবে 7 থেকে 15, 38 বডি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 7 থেকে 15, 38 বডি না, 38 পর্যন্ত বডি সাইজের ড্রেস কিন্তু এগুলো।
জি,
এটার সাথে কালার কি কি আছে আমরা দেখাবো।
হুম,
এটা মিষ্টি কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা হোয়াইট কালার, অফ হোয়াইট টাইপের ক্রিম বেজ একটা কালার।
অফ ক্রিম বেস কালার, মাত্র 850 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? অনলি 850 টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস সেম মাত্র 850, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
প্রাইস সেম, মাত্র 850। সেম।
আচ্ছা, নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন? বডিতে, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে সিম্পল ওড়না হবে। এটার কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার ছিল। আরেকটা কালারটা খুবই সুন্দর দেখেন, যেটা হচ্ছে আপনার টরে ব্লু কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
7 থেকে 15 বছর, 38 বডি,
7 থেকে 15, 38 বডি। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, তো এটা আরেকটা সুন্দর ডিজাইন আছে যেটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা
এটারও এক্সট্রা করে ওড়না দেওয়া আছে, খুব সুন্দর। এটা আফগান ডিজাইন। এগুলো টিনেজ সাইজ পর্যন্ত না, কালার দেখিয়ে দিই ভাই, 7 থেকে 15 বছর।
তিন সাইজ, 7 থেকে 15 বছর,
এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়বে?
মাত্র 850 টাকা।
850। ভিউয়ার্স, টিনেজ সাইজ পর্যন্ত ড্রেস 850-এ দিচ্ছে, বলেন ভাবা যায়? একদম ধামাকাদার অফার, পুরোটা কাজ করা।
তাও কি ছাপান না, কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
আরেকটা ড্রেস আছে এটারই, এর আরেকটা কালার আর কি, গ্রেপ কালার। এটা প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 850, কিন্তু অনেক বেশি সুন্দর। কালার থাকবে দুইটা। এটা ব্ল্যাক কালারটা দেখেন, খুব চমৎকার করে কাজ করা আফগান সালোয়ার। কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক colour, shining colour.
এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে shiny colour,
আরেকটা কালার দেখিয়ে দিই ভাইয়া, ব্ল্যাক কালার, এটা হবে ক্রিম কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 850 টাকা।
850 টাকা। এই যে 850-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে ক্রিম কালার। আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। চমৎকার সালোয়ার কামিজ দেখাচ্ছি, ঠিক আছে? এটাও বাচ্চা থেকে টিনেজ সাইজ, তাই না? এটা হচ্ছে
এটা সাইজটা হবে 10 থেকে একদম 40 বডি।
40 বডি, সালোয়ারের নিচেও কাজ, আর সিম্পল একটা ওড়না থাকবে। এটা একদম টুকটুকে রেড কালার। বাকি কালার গুলো দেখাবো ভাইয়া। জাম কালার, প্রাইস কত পড়ছে ভাই এটা?
প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। এই যে সেম সেলার আছে সাথে, সাথে একটা সিম্পল ওড়না তো থাকছে।
1250। আরেকটা কালার হবে এটা, প্রাইস থাকবে হচ্ছে 1250।
মাত্র 1250, 10 থেকে 40 বডি।
10 থেকে 40, 10 বছর থেকে 40 পর্যন্ত বডি সাইজ হবে।
জি, 40 পর্যন্ত আছে, মাত্র 1250 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250। নেক্সটটাই চলে যান। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কোটি স্টাইলের গাউন না, টু পিস।
জি,
ইনার আছে, কোটি থাকবে, ঠিক আছে? ইনারেও কাজ করা, কোটিটাও কাজ করা। কোটিটা সম্পূর্ণ আলাদা করা যাবে, চাইলে আপনার অন্য ড্রেসের সাথে এটা পরতে পারবেন।
সম্পূর্ণ আলাদা।
তবে এটার কত থেকে কত বাচ্চাদের?
এটা 7 থেকে 15 বছর, 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল হবে,
38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস পড়ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি শেডিং হয়ে গেছে, যার কারণে লাস্টের ড্রেসটা আমাদের একদম হালকা আলোতে দেখাতে হচ্ছে, যদিও লাস্টের ড্রেসটা একটু বেশি সুন্দর।
সবগুলোই সুন্দর, এটা একটু বেশি সুন্দর। এটা সামনে থেকে আরো বেশি পছন্দ করবেন আপনারা। বডিতে কারচুপি ওয়ার্ক করা, এটার সাথে চুড়িদারও হবে, ওড়নাও হবে, হাতা এক্সট্রা দেওয়া আছে।
হাতাও আছে,
এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে পিকক ব্লু, এটা হচ্ছে পিকক ব্লু, আর একটা খুবই সুন্দর একটা মেরুন কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
মেরুন বা চকলেট বলতে পারেন।
চকলেটি টাইপের মেরুন আর কি।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা। ওকে,
সাইজটা হবে 10 থেকে 40 বছর, 10 বছর থেকে 40 পর্যন্ত বডি।
10 থেকে 40 বডি, 10 বছর থেকে 40 পর্যন্ত বডি সাইজ। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা লিটল চ্যাম্পস আমার চারতলাতে 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।